সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে হলো বুধবার, বুধবারের আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে মানে উৎসব থেকে এবার আস্তে আস্তে বাস্তবে ফিরে আসতে হবে। তো মানে উৎসব তো মোটামুটি সবই মিটে গেল, এবার আসবে কালী পুজো। তো এর মাঝখানে আবার স্কুল চলছে, আজকে বাবুর প্রথম স্কুল চলবে। তো দেখো সকাল সকাল রান্না বান্না বসিয়ে দিয়েছি আর মাছ ভাজা চলছে। আজকে তোমার দাদাভাইও একসাথে বাবুকে একেবারে স্কুলে ড্রপ করে দিয়ে তারপরে মানে বাইকে ছেড়ে দেবে, দিয়ে তারপর বেরিয়ে যাবে, মানে একসাথেই আর কি ভাত টাত খেয়ে বেরিয়ে যাবে। আজকে আর সকালে রুটি টিফিন করেছি বাবুর জন্য শুধু, আর তোমার দাদাভাইয়ের আজকে আর করতে হয়নি। তো একেবারে রান্না বসিয়ে দিয়েছি আর বাবুর জন্য দুটো রুটি করে নেবো, এখনও করা হয়নি। তো সেই জন্য সকাল সকাল রান্না তো আমার সব দিনই বসানো হয় জানোই, তো আজকেও সেইভাবে বসিয়ে নিয়েছি। আর উৎসবের আমেজ থেকে অনেকটাই এবার বেরিয়ে আসতে হয়েছে। আবার কয়েকটা দিন বেশ মানে কালী পুজো ছুটি পড়ার আগে পর্যন্ত এভাবেই রান্না বান্না চলবে। আর সকালে কাজ, তাড়াহুড়ো, স্কুলে যাওয়া আর অফিসে বেরোনো সব কিছুই চলতে থাকবে, আর সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো দেখো কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এখন দেখবো কিছুটা আলু আর মাছের মাথাটা ভালো করে ভেজে নিলাম। এবার একটু ভেঙে দিচ্ছি, কারণ আমার ওই মানে ওই ওভেনে আগে না চচ্চড়ি মানে যেটা করবো আর কি, কড়াই বরবটি কড়াই দিয়ে আলু পেঁয়াজ দিয়ে তরকারিটা আর কি রেডি করে নিয়েছি। আর এখন এই মাছটা আর কি তখন ভাজা হয়নি, বরফ ছাড়েনি বলে, আর জানোই তো বেশিক্ষণ সময় লাগলে আর আমার মানে টাইমের আগে আমি করতে পারবো না। তো এখন যদি মাছ ভাজা করে ওই তরকারিটা করতে যেতাম তাহলে কিন্তু টাইমে ওদের খাবারটা দিতে পারতাম না। তো সেই জন্য আমি এভাবেই সমস্ত তরকারি কিন্তু রেডি করে নিই। তারপরে দেখো মাছটা ভেজে আর এক্সট্রা একটু আলু ছিল, সে আলুটা ভাবলাম রেখে দিয়ে কী হবে, তো ওটা তেলের মধ্যে আবার ভেজে দিয়ে দিলাম। আর এইভাবেই আমি কিন্তু সমস্ত দিনই করে নিই, কারণ এই মানে একদিকে করতে গেলে অসুবিধা হয়, বা মাছ ভেজে তখন করতে যাব তখন কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। আর যেমন মাছের ঝোলটাও কিন্তু আমি রেডি করে নিয়েছি, কারণ মাছ বরফ ছাড়ছিল না। আর পেঁপে আলু দিয়ে আজকে মাছের ঝোল করব পাতলা করে। কালকে এমনি ওই পরোটা খাওয়া হয়েছে, আর ওরা ওই সবজি তরকারি খেয়েছিল ভাত দিয়ে আর কি, যা আর কি সবজি করেছিলাম। আর রাত্রে আবারও পরোটা করেছিলাম। তো সুতরাং তেল বিশেষ করে মানে এই কদিন না বেশ তেল খাওয়া হয়ে যাচ্ছে। তো আজকে মানে পেঁপে আলু দিয়ে পাতলা করে একটু ঝোল করব মাছ দিয়ে। আর অবশ্যই একটু পেঁপের ঝোলে না একটু কিন্তু চিনি বা সুগার ফ্রি, আমি সুগার ফ্রি ট্যাবলেট মানে ব্যবহার করি বলে সুগার ফ্রি ট্যাবলেটটা দিয়েছি। আর তোমরা যারা আর কি পেঁপে কিন্তু একটু ঝোল করলে দেখবে পেঁপের ঝোলে একটু সামান্য মিষ্টি না হলে আবার ভালো লাগে না। তো যাই হোক ওভাবেই করে নেব। আর এখন মানে সবজি তরকারিটা রেডি করে নিলাম। আর নিয়ে এখন দেখো ওই মাছের ঝোলটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর একটুখানি ফুটুক মাছের সাথে, ঝোলটা এমনি রেডি হয়ে গেছে, কিন্তু মাছের সাথে একটু না ফুটলে আবার মাছটা মানে একটা ভাজা ভাজা ভাব থাকবে, তো সেই জন্য আর ঝোলের টেস্ট হবে না। তো সেই জন্য একটু ফুটে উঠুক, তারপর একটু সুগার ফ্রি ট্যাবলেট দিয়ে দিলাম 4টে, দিয়ে কিন্তু ঝোলটা নামিয়ে নেব। গ্যাসটা আমি অফ করেই দিয়েছি, আর কোনো অসুবিধা নেই, পুরো রান্নাটাই আমার রেডি হয়ে গেছে। আর এবার ওদের জন্য ভাত বেড়ে দিলাম, কারণ টাইমও হয়ে গেছে, তো দুজনের জন্যই আজকে টেবিলে ভাত রেডি করে দিচ্ছি। তো ওরা দুজন খেয়ে বেরিয়ে যাবে, তারপর বাকি কাজগুলো আবার আমি করে নেব প্রতিদিন যেমন করি। তো তোমরা জানোই, মানে চলে যাবার পর আমি ঘর মোছা, ঝাড় দেওয়া সমস্তই করব। আর আজকে একটু ওই আটাগুলো চেলে নিতে হবে, মানে টুকটাক কাজ যে সমস্ত থাকে সেগুলো তো করে নিতে হবে। আর তাছাড়া আজকে কিন্তু পুজোটাও সারিনি সকালবেলায়, বেলায় করব, কারণ বৃহস্পতি শনি মঙ্গল আমি একেবারে সকালবেলায় পুজোটা সেরে নেওয়ার চেষ্টা করি, ওই না খেয়ে থাকি তো সেই জন্য। আর বেশিক্ষণ না খেয়ে থাকলে আমার গ্যাস হয়ে যায়। তো দেখো ওরা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে, তোমার দাদাভাই ছেড়ে দিয়ে একেবারে ওখান দিয়ে বেরিয়ে যাবে। আর তো ওরা চলে গেল, আর আমি একটু এগিয়ে দিলাম। তারপর গ্যাসটা মুছে নিচ্ছি, কালকে বৃহস্পতিবার। আর মানে এর মধ্যে আর কোনো কিছু আঁশ মানে পেঁয়াজ কোনো কিছু আর করব না। আর সবজি যা তরকারি আছে আমাদের রাত্রে হয়ে যাবে, আর যদি না হয় নিরামিষ কিছু করে নেব আর কি। সেই জন্য একেবারে গ্যাসটা কিন্তু মুছে নিলাম, কারণ বৃহস্পতিবার আবার এই উনুনে মানে আমি ভাতও করি না এভাবে না মুছে নিলে, কারণ নিরামিষ খাই তো সেই জন্য। বৃহস্পতি শনি মঙ্গলবার এভাবে কিন্তু আমি গ্যাস আমি প্রতিদিনই মুছে নিই। আর মানে ওইখানে তো একেবারে ভাতটাও করি না কোনো কারণেই, কারণ ওই মানে মাছের তরকারি করা সেই ওভেনের মধ্যে কিছু করি না, সমস্তই মুছে নিই। তো সেই জন্য প্রতিদিনই মুছে নিই, আজও মুছে নিলাম। আর আজকে একটু তাড়াতাড়ি মুছে নিলাম, কারণ হচ্ছে অনেক সময় একটু দেরি করে মুছলেও হয়, বিকালের দিকে অনেক সময় মুছি। তো আজকে যেহেতু আবার তোমার দাদাভাই এসে মানে রুটি খাবে, আর বাবু এসে ভাত খাবে, তো একই সময় ওকে নিয়ে আসবে একবারে আর কি, বাড়ি চলে আসলো একবারেই একসাথে খেতে বসবে, তো তখন আবার রুটি করতে হবে। তো সেই জন্য এই উনুনে তো আর রুটি করতে পারবো না, তাই একেবারে গ্যাসটা মুছে নিলাম। গ্যাস মুছিয়ে একেবারে রান্নাঘরটা পরিষ্কার করে নেব। বাসনগুলো উপর আছে, সমস্ত জল ঝরে গেছে, এবার এখন তুলে সমস্ত পরিষ্কার করে নেব। নেওয়ার পর একটু আটাটা চেলে নেব, নিয়ে ঝাড় দিয়ে ঘর মুছে তারপর স্নান করতে যাব। আর এর আগে কিন্তু ওরা চলে যাওয়ার পর আমি কিন্তু টিফিনটা করে নিয়েছি। আর টিফিনে তো জানোই আমি ওই সকালে মুড়ি, চানাচুর, শসা এসব, আজকে একটু মানে সিদ্ধ আলু ছিল, ওই আলু দিয়ে একটু জিরে মরিচ গুঁড়ো তেল দিয়ে মানে খেয়ে নিয়েছি। তো এইভাবে আমি মুড়িই খাই, কারণ আমার রুটি খেতে একেবারেই ভালো লাগে না। তো সেই জন্য প্রতিদিনের মতো আজও মুড়ি খেয়ে নিয়েছি। তো টিফিন করে নিয়েছি, করে নিয়ে আর আমি আজকে না খেয়ে পুজো করি না, বৃহস্পতি শনি মঙ্গল করি। কারণ আগে না যখন আমার বাবু ছোটো ছিল আর কি, ও ব্লুমিং বার্ডে স্কুলে পড়তো, মানে এই নার্সারি থেকে এখানে 4 পর্যন্ত পড়েছে, তখন না আমি একেবারে খালি পেটে এরম থাকতাম। আর একেবারে ওই সকাল সকাল এরকম স্কুল চলে যেত, তারপর একেবারে না খেয়ে না একেবারে পুজো টুজো করতে গিয়ে আমার পুরো 10:30 10টা বেজে যেত। আর এইরকম করতে গিয়ে প্রতিদিন আমার গ্যাসের প্রবলেম হয়ে গেছে, তো সেই জন্য এখন না খেয়ে অনেকক্ষণ থাকা যায় না। তো তবু ওই 3 দিন আমাকে থাকতে হয়, শনি বৃহস্পতি মঙ্গলবার, কারণ একেবারে সকালবেলায় উঠেই মানে পুজো করতে যাওয়াটা আমার পক্ষে সম্ভব হয় না। কারণ সকালে তোমার দাদাভাইয়ের টিফিন, রুটি এইসব, ওর ভাত করতে করতে মানে সব রেডি করে রেখে তারপর আমি স্নানে যাই। অনেক সময় ওর ভাতটা ঢাকা দিয়ে দিই, দিয়ে টেবিলের মধ্যে ঢাকা দিয়ে দিই, তো ও আবার শনি মঙ্গলবার করে করে একবারে ও ঢাকাটা খুলে ওকে রেডি করে দিই। ওখানে ওপরে পুজোর সমস্ত চন্দন টন্দন বেটে একদম ফুলে লাগিয়ে সমস্ত কিছু করে দিই। ও তারপর যেটুকু পুজো করার করে নেয়, তারপর আমি করি সময় বুঝে আর কি, যেদিন যেমন হয়। আর ওর ভাতটা রেডি করে দিই, ও খুলে খেয়ে নেয়। আর বৃহস্পতিবার তো আমি একাই করি। তো যাই হোক, এইভাবেই ওর ভাত একেবারে রেডি করে দিয়ে তারপর আমি কিন্তু পুজো করতে গেলে ও হয়তো থাকাকালীনই পুজো করি, কিন্তু ওর ভাতটা সমস্ত রেডি করে দিয়ে তারপর পুজো করতে যাই। তো দেখো আজকে কিন্তু আমি ওই বললাম যে আটাগুলো চেলে নেব, আর আটাতে না পোকা হচ্ছে। আর এই পুজো কদিন একটু রোদ্দুর হচ্ছে, বৃষ্টি হচ্ছে, করে করে আটাটা মানে কি বলবো, এবছরে মানে বৃষ্টি ছাড়া আর যেন কিছুই নেই। আর আমাদের ছাদে ছাড়া কোথাও দেওয়ার জায়গা নেই। এবার উঠোন হলে কি বলো তো, মানে বৃষ্টি পড়লে বা এক ফোঁটা এক ফোঁটা পড়লেও বোঝা যায়। আসলে ছাদে না খুব ভয় লাগে, যদি বৃষ্টিতে চড়বড় করে সমস্ত আটাতে মানে মানে কি বলবো নাড়ু নাড়ু হয়ে যাবে, তো সেই জন্য আর জড়িয়ে যাবে, তাই আর দেওয়া হয় না। তো দেখছি মানে দু একটা পোকা লেগেছে, তো ওই পোকাগুলো মানে আর কি সেই জন্য চেলে নিচ্ছি। রোদ্দুর হলে উঠোন থাকলে ভালো দেয়া যায়, সম্ভব হয়, কিন্তু চেলে নিই সেই জন্য। আর এবার মানে থাকতে থাকতে প্রতিদিন একটু করে নিতে নিতে দু একদিন ছাড়া ছাড়া ফের চেলে চেলে আর মাখলে হয়ে যাবে। তো সেই জন্য ভালো করে চেলে নিলাম। নিয়ে এবার এখানে ঝাঁট টাট দিতে হবে, ঝাঁট দিয়ে ঘরটা মুছবো, তারপর স্নান সেরে পুজো সারবো।
আর ঘর ঝাঁট দেওয়া মোছা হয়ে গেলে না আর এইসবগুলো করতে হয় না, করতে ইচ্ছা হয় না। কারণ কি, পরে আবার এই সব জায়গাগুলো ভালো করে দেখছো কেমন উড়ে উড়ে পড়েছে, তো সেই জন্য আবার পরে মুছতে হয়। আর তাছাড়া একবার স্নান করা হয়ে গেলে যেন নিজেরও গায়ে মধ্যে এই সমস্ত আটার আর কি ধুলো ধুলো জড়িয়ে ধরে। তো আমি এই জন্য সবসময় মানে স্নান সারার আগে আবার ঝাঁট টাট দেওয়া মোছার আগে করে নিলে আমার একেবারে কাজটা করতে সুবিধা হয়, তা না হলে ডবল করে খাটুনি করতে হয়। তো সেই জন্য দেখো এবার আমি একটু ঝাঁট টাট দিয়ে মুছে নেব, নিলে এবার স্নানে চলে যাব, পুজো করে নেব। তারপর আমার মানে দুপুরের মতো আর কি কাজ মানে শেষ হয়ে যাবে। তারপর অবশ্য আজকে আমাকে একাকেই ভাত খেতে হবে, ওরা তো খেয়ে বেরিয়ে গেছে, এবার সেই 3টে 3:30-এর সময় এসে খাবে একেবারে। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবে তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো নতুন ভিডিওর সাথে আবার দেখা হবে, টাটা।